প্রিয় রহস্যপ্রেমী দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক জগতে যেখানে মানুষ নয়, অথচ দেখতে মানুষের মতো, অনুভূতিতে মানুষের মতো, এমনকি কখনো কখনো মানুষের সঙ্গী হিসেবেও গ্রহণ করা হয়। আজকের আলোচনায় রয়েছে সিলিকন ডল। এই পুতুলগুলো শুধুই খেলনা নয়, এরা এখন হয়ে উঠেছে সঙ্গী, কর্মী, কখনো প্রেমিক, কখনো বা স্ত্রীও। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন ডুব দিই আজকের রহস্যে। সিলিকন ডল এক ধরনের হিউম্যানয়েড বা মানব সদৃশ্য কৃত্রিম পুতুল, যেগুলো তৈরি হয় উচ্চমানের মেডিকেল গ্রেড সিলিকন ও ফাইবার গ্লাস দিয়ে। এদের শরীরের গঠন মানুষের মতোই নমনীয় ও টেক্সচারযুক্ত। মুখের অভিব্যক্তি, চুলের অবস্থা, এমনকি ত্বকের রেখা পর্যন্ত এতটাই বাস্তবসম্মতভাবে তৈরি করা হয় যে একবার তাকালে বিভ্রান্ত হওয়াটাই স্বাভাবিক। এই পুতুল তৈরির প্রক্রিয়া কিন্তু মোটেও সহজ নয়। এক একটা পুতুল তৈরি করতে সময় লাগে গড়ে 2 থেকে 3 সপ্তাহ, কখনো কখনো তারও বেশি। প্রথমে 3D modelling এর মাধ্যমে মানুষের দেহের ডিজাইন করা হয়। এরপর মেটাল বা ফাইবার ফ্রেমের ওপর মেডিকেল গ্রেড সিলিকনের আবরণ দেওয়া হয়। প্রতিটি অঙ্গ যেমন হাত, পা, মুখ, ঠোঁট আলাদা করে তৈরি করে সেগুলো জোড়া দেওয়া হয়। এদের বিশেষত্ব হলো এই পুতুলগুলোর যৌনাঙ্গও দেয়া হয়। শেষ ধাপে পুতুলের ত্বকে মেকআপ, আইব্রো, আইল্যাশ, চোখ, চুল এবং পোশাকও পরানো হয়। এর মধ্যে কিছু কিছু পুতুল এমনই প্রযুক্তিতে তৈরি হয় যেগুলো কথা বলতে পারে, এমনকি নড়াচড়াও করতে পারে। এগুলো মোটেও সস্তা নয় ভাই, দাম শুনলে মাথা ঘুরে যেতে পারে। সাধারণ সিলিকন ডলের দাম শুরু হয় প্রায় 1500 মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1,70,000 থেকে। উন্নতমানের রোবোটিক সিলিকন ডলের দাম হতে পারে $10,000 বা তারও বেশি, অর্থাৎ 10 থেকে 12 লক্ষ ডলার পর্যন্ত। নিজের পছন্দ মতো চেহারা, উচ্চতা, রং, শরীরের গঠন অনুযায়ী চাইলে সেটা আরও বেশি দাম পড়তে পারে। সিলিকন ডলের সবচেয়ে বড় বাজার হলো জাপান, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও ইউরোপেও ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে এই পুতুল। আর Bangladesh এর কথা বললে অফিসিয়ালি এই পুতুলের উৎপাদন বা বৈধ আমদানি Bangladesh এ নেই। তবে অনলাইনে কিছু ব্যক্তি চীন থেকে এসব আমদানি করে থাকে।
শুধুমাত্র যৌন আকর্ষণ নয়, এখন এগুলোর ব্যবহার বহু রকম। মানসিকভাবে যারা একা থাকে তাদের জন্য, আবার সিনেমা অথবা থিয়েটারে যারা রূপায়ণের কাজ করে তাদের জন্য, মডেলিং আবার ফ্যাশনে যারা ডিজাইন প্র্যাকটিস করে তাদের জন্য, এমনকি কিছু কিছু দেশে বৃদ্ধদের দেখাশোনায় সহকারী হিসেবেও এই পুতুলটি ব্যবহার করা শোনা গেছে। এক কথায় বললে সিলিকন ডল এখন কেবল শুধুমাত্র ডল নয়, এক প্রকার প্রযুক্তি নির্ভর সঙ্গী। জাপানের সেনজি নিকাজিমা নামে এক ব্যক্তি 2017 সালে একটি সিলিকন ডলের প্রেমে পড়ে যান <laughs> এবং তাকে নিয়ে সংসার শুরু করেন। দক্ষিণ কোরিয়ার এক যুবক নিজেরই বানানো ডলকে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেন। যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি তার সিলিকন ডল নিয়ে হানিমুনে পর্যন্ত গিয়েছিলেন লাস ভেগাসে। এই ঘটনাগুলো শুধু ব্যতিক্রম নয়, বরং আধুনিক সমাজে নিঃসঙ্গতার এক জ্বলন্ত চিত্র। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম আরও রহস্যময় তথ্য পেতে রহস্যের ফেরিওয়ালার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।